আচ্ছা, ভারতে একজন শিক্ষক হতে গেলে ঠিক কি কি মানদণ্ড পূরণ করতে হয়, বা এই পুরো সিস্টেমটা চালায় কোন সংস্থা? চলুন, আজ আমরা ঠিক সেই সংস্থাটিকেই একটু কাছ থেকে দেখব, National Council for Teacher Education বা সংক্ষেপে NCTE. তো এই আলোচনায় আমরা কি কি দেখব? আমরা প্রথমে জানব NCTE জিনিসটা আসলে কি, তারপর দেখব এর আসল লক্ষ্যটা কি, এটা কিভাবে কাজ করে, আর সবশেষে ভারতের এডুকেশন সিস্টেমে এর গুরুত্বটা ঠিক কোথায়। তাহলে চলুন একদম প্রথম প্রশ্নটা দিয়েই শুরু করা যাক, এই NCTE আসলে কি আর এটা এলো কোত্থেকে? যদি সহজ করে বলি, NCTE হল ভারত সরকারের তৈরি একটি বিধিবদ্ধ বা স্ট্যাটিউটরি সংস্থা। এর মানে হল এটা কিন্তু এমনি এমনি তৈরি হয়নি, সংসদের একটা আইন পাশ করে এটাকে বানানো হয়েছে। আর তাই এর হাতে আইনি ক্ষমতাও আছে। এর প্রধান কাজ হল দেশ জুড়ে বিএড বা এমএডের মতো শিক্ষক প্রশিক্ষণের কোর্সগুলোর জন্য একটা নির্দিষ্ট মান ঠিক করা, আর সেটা যেন সব প্রতিষ্ঠান মেনে চলে তা নিশ্চিত করা। এনসিটিইর যাত্রাপথটা কিন্তু বেশ মজার। ভাবুন একবার, উনিশশো তিয়াত্তর সালে যখন এটা শুরু হয়েছিল, তখন এর কাজ ছিল শুধু পরামর্শ দেয়া। মানে তারা বলতে পারত এটা করলে ভালো হয়, ওটা করলে ভালো হয়, কিন্তু কাউকে কিছু করতে বাধ্য করতে পারত না। কিন্তু আসল বদলটা এলো উনিশশো পঁচানব্বই সালে, যখন একটা আইনের মাধ্যমে একে পূর্ণ স্ট্যাটিউটরি বডির মর্যাদা দেয়া হলো। আর এর ফলে কি হলো? তখন থেকে এটা শুধু পরামর্শই দেয় না, বরং নিয়মকানুন তৈরি করে সেটা প্রয়োগ করার আইনি ক্ষমতাও পেয়ে গেল।
আচ্ছা, তো এই সংস্থাটা কার আন্ডারে কাজ করে? প্রাতিষ্ঠানিকভাবে NCTE সরাসরি ভারত সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে চলে। তবে এরা একা কাজ করে না। স্কুল শিক্ষা বিভাগ বা ধরুন ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন মানে ইউজিসির মতো সংস্থাগুলোর সাথেও কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, যাতে শিক্ষার সব লেভেলে একটা দারুণ সমন্বয় থাকে।
আমরা তো জানলাম NCTE কি, কিন্তু এখন প্রশ্ন হল এই সংস্থাটা বানানোর দরকারটা কি পড়ল, মানে এর আসল উদ্দেশ্যটা কি? চলুন এবার সেটাই একটু গভীরে গিয়ে দেখি। দেখুন, NCTE এর কয়েকটা একদম ফর্মাল মানে অফিসিয়াল উদ্দেশ্য আছে। যেমন ধরুন, দেশ জুড়ে টিচার এডুকেশন সিস্টেমটার একটা পরিকল্পিত উন্নয়ন ঘটানো, সব কলেজের জন্য একটা নির্দিষ্ট নিয়ম আর স্ট্যান্ডার্ড বেঁধে দেওয়া, আর যারা সেই স্ট্যান্ডার্ড পূরণ করবে তাদের স্বীকৃতি বা রেকগনিশন দেওয়া। আর হ্যাঁ, পলিসি তৈরির ব্যাপারে সরকারকে পরামর্শ দেওয়া তো আছেই। তবে এই অফিসিয়াল উদ্দেশ্যগুলোর বাইরেও কিন্তু NCTE এর কিছু বড় স্বপ্ন বা লক্ষ্য আছে। যেমন আমাদের দেশের নতুন যে জাতীয় শিক্ষানীতি বা এনইপি টোয়েন্টি টোয়েন্টি এসেছে, সেটার সঙ্গে তাল মিলিয়ে পুরো টিচিং সিস্টেমটাকে আপগ্রেড করা, এমন একটা ব্যবস্থা তৈরি করা যেখানে শিক্ষকরা আরও দক্ষ হবেন, আরও ইনোভেটিভ হবেন, আর তাদের কাজের প্রতি আরও বেশি প্রতিশ্রুতিবদ্ধ থাকবেন।
এই লক্ষ্যগুলো শুনতে তো বেশ বড়সড় লাগছে, তাই না? কিন্তু প্রশ্ন হল, NCTE এগুলো পূরণ করার জন্য ঠিক কি কি করে? তাদের হাতে পাওয়ার বা ক্ষমতাটাই বা কি আছে? চলুন এবার এদের কাজের ধরনটা একটু ব্যবচ্ছেদ করা যাক। NCTE আইনের কথা বললে সংস্থাটির হাতে বলতে পারেন একটা টুলকিট আছে, যেখানে সাতটা প্রধান কাজ রয়েছে। এর মধ্যে পরিকল্পনা করা বা স্ট্যান্ডার্ড ঠিক করার মতো কাজ তো আছেই, আবার কোনো প্রতিষ্ঠানকে স্বীকৃতি দেওয়া বা দরকার পড়লে সেই স্বীকৃতি কেড়ে নেওয়ার মতো ক্ষমতাও আছে। আর অবশ্যই সরকারকে পরামর্শ দেওয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা তো রয়েছেই। তো এই কাজগুলো করার জন্য তো ক্ষমতা দরকার, তাই না? আর এনসিটিইর হাতে সেই আইনি ক্ষমতাগুলোও দেওয়া হয়েছে। তারা নিয়ম কানুন তৈরি করে সেটা জোরের সাথে প্রয়োগ করতে পারে। যে কোনো টিচার এডুকেশন কলেজ যখন তখন পরিদর্শন করতে পারে। আর সবচেয়ে বড় কথা, একজন শিক্ষক হতে গেলে মিনিমাম কি যোগ্যতা লাগবে সেটাও কিন্তু এরাই ঠিক করে দেয়। এতক্ষণ তো আমরা এনসিটিইর কাজ আর ক্ষমতা নিয়ে কথা বললাম। চলুন এবার সংস্থাটার ভেতরে একটু উঁকি দেওয়া যাক। এর কাঠামোটা কেমন, কারা চালান এটাকে?
NCTE এর সব কাজের মূল কেন্দ্র বা হেডকোয়ার্টার হল নতুন দিল্লিতে। কিন্তু এত বড় একটা দেশে শুধু দিল্লি থেকে তো আর সবটা সামলানো সম্ভব না, তাই না? ঠিক এই কারণে সারা দেশে কাজটা ঠিকঠাকভাবে চালানোর জন্য এদের চারটে রিজনাল বা আঞ্চলিক কমিটি আছে, ভোপাল, ভুবনেশ্বর, ব্যাঙ্গালোর আর জয়পুরে। আর এই কাউন্সিলের গঠনটা দেখলেও বোঝা যায় এটা কতটা গুরুত্বপূর্ণ। এখানে শুধু এনসিটিইর কর্মকর্তারাই নন, বরং শিক্ষা জগতের প্রায় সব বড় বড় সংস্থার প্রতিনিধিরা থাকেন, যেমন ধরুন ইউজিসি, এনসিইআরটি। এর ফলে কি হয়? এটা নিশ্চিত করা যায় যে যে কোনো সিদ্ধান্ত সবার মতামত নিয়ে আর খুব ভেবেচিন্তে নেওয়া হচ্ছে।
আমরা তো এনসিটিইর গঠন, কাজ, ক্ষমতা অনেক কিছুই জানলাম। এবার চলুন সবটা মিলিয়ে একবার দেখি ভারতের এডুকেশন সিস্টেমে এই কাউন্সিলটার আসল গুরুত্বটা কোথায়।
যদি এক কথায় পুরো বিষয়টা বুঝতে চান, তাহলে বলতে হবে NCTE হল উনিশশো পঁচানব্বই সালে তৈরি হওয়া একটা বিধিবদ্ধ সংস্থা। এটা চলে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে। এর হেডকোয়ার্টার নতুন দিল্লিতে, আর এর প্রধান কাজ হল দেশের টিচার ট্রেনিং প্রোগ্রামগুলোকে কন্ট্রোল করা। এই ছবিটি বলতে পারেন আমাদের পুরো আলোচনার একটা কুইক সামারি।
তাহলে আসল কথাটা কি দাঁড়ালো? আসল কথাটা হলো, NCTE এর সবচেয়ে বড় অবদান হলো এটা নিশ্চিত করা যে আমাদের দেশের শিক্ষকরা যেন পেশাগতভাবে প্রশিক্ষিত, যোগ্য এবং নৈতিক হন, কারণ তারাই তো আমাদের পুরো স্কুল শিক্ষা ব্যবস্থার ভিতটা তৈরি করেন।
আর সবচেয়ে জরুরি বিষয়টা হল, NCTE এর কাজগুলো কিন্তু বিচ্ছিন্ন কিছু নয়। এটা আমাদের দেশের জাতীয় শিক্ষানীতি বা এনইপি টোয়েন্টি টোয়েন্টির মতো বড় লক্ষ্যগুলোর সাথে সরাসরি যুক্ত। এর ফলেই কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থাটা ধীরে ধীরে আরও আধুনিক, আরও ইনক্লুসিভ হয়ে উঠছে।
তো সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। NCTE যেভাবে শিক্ষকদের জন্য স্ট্যান্ডার্ড তৈরি করছে আর নিয়মকানুন বানাচ্ছে, তাতে আগামী দিনে আমাদের দেশের ক্লাসরুমগুলোর ভবিষ্যৎ ঠিক কোন দিকে এগোবে বলে মনে হয়? বিষয়টা কিন্তু ভাবার মতো।